দুপুরে লাঞ্চ করে আমরা এখন সাইট সিনের জন্য বেরিয়ে গেছি। তো ফার্স্টেই আমরা যাব হচ্ছে মার্বেল লেক। তো বামনি ফলসে যাওয়ার পথে ডান দিয়ে কিছুটা এগিয়ে গেলেই রয়েছে মার্বেল লেক। তো আমরা সেখানেই ফার্স্টে যাচ্ছি। রাস্তাগুলো কি সুন্দর, মনে হচ্ছে ডুয়ার্সে চলে এসেছি। লাটাগুড়ি ফরেস্টে তোমরা নিশ্চয়ই গিয়েছো হয়তো অনেকেই, তো দেখেছো রাস্তার দুধারে কিছু জঙ্গল, সেরকমই মনে হচ্ছে যে লাটাগুড়ি ফরেস্টে যাচ্ছি। তো আমরা মার্বেল লেকে চলে এসেছি। মার্বেল লেক ঢোকার আগেই দুদিকে কত দোকান, সব রকম হস্তশিল্প রয়েছে। অনেক দোকান বসেছে দুদিকে। এই দেখো ওপরে কি দিয়েছে, শুকনো পাতা দিয়ে শেড দিয়েছে, কি দারুণ লাগছে, মনে হচ্ছে স্বর্গে চলে এসেছি। এক নতুনত্ব ধারণা, কি চিন্তা ভাবনা না মানুষের, কত কত সুন্দর চিন্তা ভাবনা। তোমরা অযোধ্যায় আসলে অবশ্যই জায়গাটি আসবে, এত সুন্দর লাগছে দেখতে, যা সামনে দেখে না দেখলে বুঝতে পারবে না। আমরা চলে এসেছি মার্বেল লেকে। দেখো পাথরগুলো একদম মার্বেলের মতো লাগছে। খুব সুন্দর নিরিবিলি একটা শান্ত পরিবেশ, তোমরা এখানে কিছুটা সময় কাটাতেই পারো। এটা কিন্তু একটা বিশেষ পর্যটক ক্ষেত্র দাঁড়িয়েছে, অনেকেই আসছে। তবে এখানে স্নান করা যাবে না, স্নান করা নিষেধ, ওই জন্য জলটা এত পরিষ্কার। তবে এটা নাকি পৃথিবীর সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প পুরুলিয়ার পাম্প স্টোরেজের প্রজেক্টের কাজের জন্য বিস্ফোরক ঘটিয়ে পাথর ভাঙতে গিয়ে নাকি পাথরের খাঁজে এই হ্রদটি তৈরি হয়েছে। এত সুন্দর, মানে তোমরা না দেখলে এটা বুঝতে পারবে না, এত সুন্দর লাগছে দেখতে সামনে থেকে এসে। এই লেকটি যেন অনেক নাম রয়েছে, এটা নাকি এমনি তো মার্বেল লেক নামে পরিচিত, তাছাড়াও নাকি এটা পাতালে অবস্থা দেখে পাতাল ড্যামও বলে থাকে, আবার জলের নীল গভীরতার জন্য নীল ড্যামও বলে থাকে অনেক।
এটা আরও সুন্দর করে সাজাচ্ছে সরকার থেকে। তো আমার ভিডিওটি কেমন লাগলো বলো, কেমন? টাটা।